লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা নিয়ে আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের এই জুন মাসের টাকা দেওয়া শুরু। প্রকল্পের উপভোক্তারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল কবে তাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা আসবে। অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। এবারে টাকা দেওয়ার তালিকায়ও কিন্তু রয়েছে বড় চমক, কারণ মহিলারা এই মাসে শুধু ১০০০ বা ১২০০ টাকা নয়, এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে আসছে ২৪০০ টাকা, ২০০০ টাকা, ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা করে। আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী মোট তিনটি ভাগে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে সরকার। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারের কারোর নাম যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে নথিভুক্ত থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব কোন কোন মহিলারা টাকা পেতে শুরু করেছে, কারা কারা এখনও এই প্রকল্পে টাকা পায়নি, যাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই মাসের টাকা আসেনি তারা কবে তাদের ব্যাংকে এই টাকা পাবে, কোন কোন মহিলাদের টাকা কোন ভাগে দেওয়া হচ্ছে, কোন ভাগে ২৪০০ টাকা, ৩৬০০ টাকা, ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা করে পাচ্ছে মহিলারা, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই সমস্ত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার তালিকা নিয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডারে জুন মাসে টাকা দেওয়া শুরু। ব্যাংকে আসছে ২০০০ টাকা, ২৪০০ টাকা, ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যদি নাম লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত থাকে তাহলে কিন্তু আপনিও আলাদা আলাদা ভাগে এই টাকা পাবেন। তো কোন কোন ভাগে কাদের কত টাকা করে দেওয়া হচ্ছে চলুন দেখে নিই বিস্তারিত কি জানানো হয়েছে এখানে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য খুবই খুশির মুহূর্ত, অপেক্ষার অবসান, অবশেষে জুন মাসের টাকা দেওয়া শুরু।
এরই মধ্যে রয়েছে বড় চমক, কারণ এই মাসে বাড়তি টাকা পাচ্ছে মহিলারা, যার ফলে এই কিস্তিতে শুধুমাত্র ১২০০ বা ১০০০ টাকা নয়, এরই সাথে সাথে প্রকল্পের মহিলারা একটি ভাগে পাচ্ছে দেখুন ২৪০০ টাকা এবং ৩৬০০ টাকা, আর অপর একটি ভাগে মহিলারা পাচ্ছে ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে। এই টাকাটা অতিরিক্ত আসছে। ঠিক কোন কোন মহিলারা এখন এই টাকা পাচ্ছে, কাদের অ্যাকাউন্টে এবার এই অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, কোন ভাগে কোন মহিলারা কত টাকা করে পাচ্ছে, যারা এখনও এই প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে এই মাসের টাকা, চলুন এবার দেখে নেওয়া যাক। তো অবশ্যই আপনারা প্রত্যেকটা পয়েন্ট ভালো করে জানুন। কি বলেছে, রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। কিছুদিন আগেই এই প্রকল্পের যে টাকা দেওয়া হয় তা বৃদ্ধি করেছে সরকার। আপনারা জানেন যে আগে এর টাকাটা কম ছিল, কিন্তু কিছুদিন আগে টাকাটা বাড়িয়ে দেওয়া হয়েছে। ফলে এই মাসেও উপভোক্তারা আগের থেকে বেশি টাকা পাবে। অনেক ক্ষেত্রে মহিলারা এবার ডবল টাকা করে পাচ্ছে, আবার অনেক ক্ষেত্রে তারও বেশি টাকা আসছে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে। এই প্রকল্পের মাধ্যমে আগে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে পেত মহিলারা, কিন্তু সরকার নতুন ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের টাকা ৫০০ টাকা এবং ২০০ টাকা করে বৃদ্ধি করে। তাই নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি যে সমস্ত মহিলারা রয়েছে, যারা আগে ১০০০ টাকা করে পেত, তার সাথে তারা আরও ২০০ টাকা বেশি হিসেবে এখন ১২০০ টাকা করে কিন্তু পাচ্ছে। অন্যদিকে যারা যারা ওবিসি এবং সাধারণ মহিলা, তারা আগের ৫০০ টাকার সাথে আরও ৫০০ টাকা মিলিয়ে ১০০০ টাকা করে পায়। অর্থাৎ এই ক্যাটাগরির মহিলারা কিন্তু বর্তমানে প্রকল্পের পক্ষ থেকে ১০০০ টাকা করে পায়। চলুন এবার আমরা দেখে নেব যে এই মাসে কোন কোন মহিলারা ২৪০০ টাকা এবং ৩৬০০ টাকা করে পাচ্ছে, কাদের অ্যাকাউন্টে ২০০০ টাকা এবং ৩০০০ টাকা করে আসছে, কোন ভাগে কারা কত টাকা করে পাচ্ছে। এবারে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা মহিলারা পাচ্ছে এটা ৩০তম কিস্তির টাকা। প্রচুর মহিলা এরকম রয়েছে যাদের ২৮তম কিস্তির টাকা এখনও আসেনি, সেই টাকাটা কিন্তু তাদের তাই বকেয়া হয়ে রয়েছে। এদের মধ্যে যারা যারা তপশিলি জাতি ও উপজাতি বর্গের মহিলা রয়েছে তাদেরকেই দেওয়া হচ্ছে ৩৬০০ টাকা করে। বুঝতে পারছেন, যারা এসসি এবং এসটি তারা কিন্তু এই ৩৬০০ টাকা করে পাচ্ছে। অন্যদিকে এরকম যে সমস্ত সাধারণ ও ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছে তাদের অ্যাকাউন্টে আসছে ২০০০ টাকা করে। তো বুঝতে পারছেন, এটা গেল প্রথম ধাপে। এবার আমরা দেখব যে দ্বিতীয় ধাপে কোন মহিলারা কত টাকা করে পাচ্ছে।
বলা হচ্ছে আবার এরকম কিছু মহিলা রয়েছে যাদের 29তম কিস্তি বকেয়া রয়েছে। প্রকল্পের এই সমস্ত উপভোক্তাদের মধ্যে যারা যারা তপশিলি জাতি ও উপজাতি মহিলা রয়েছে, অর্থাৎ যারা এসসি এবং এসটি মহিলা, তাদের অ্যাকাউন্টে কিন্তু এই ২৪০০ টাকা করে আসছে। আর এরকম যারা সাধারণ ও ওবিসি মহিলা রয়েছে তারা পাচ্ছে ২০০০ টাকা করে। তবে প্রকল্পের যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পেয়ে আসছে, অর্থাৎ তৃতীয় ধাপের কিন্তু এই টাকাটা, তো সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু এই মাসেও ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে আসছে। তারা কিন্তু বেশি পাবে না যারা নিয়মিত প্রকল্পের টাকা পেয়ে আসছিল। তো আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মাসে কত টাকা পেয়েছেন, এখনও টাকা পেয়েছেন কি পাননি, যদি না পেয়ে থাকেন আপনার কোন জেলা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো পরবর্তীতে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন কি আপডেট আসছে সেই আপডেট সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট নিয়মিত পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।